Friends, welcome to my new blog. তা তোমার আজকে রবিবার, আজকে রবিবার বিকেলবেলা আমরা একটু ঘুরতে যাব। রিতমের চুলগুলো কাটবো, খুব বড় বড় হয়ে গেছে। তো দেখি যাওয়া যাক, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। যাওয়া যাক তাহলে, যেতে থাকি আর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এই দেখো রিতমও বেরোচ্ছে, আমিও বেরিয়ে গেছি, পুরোটাই শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে? দেখতে থাকো। আয় চলে আয়, তাড়াতাড়ি আয়, যাচ্ছি এবার, দেখতে থাকো সবাই, বাই।
এই দেখো সেলুনে চলে এসেছি, সেলুনে ঢুকে পড়ছি আমরা। এই আমাদের কৃষ্ণনগরের সেলুন, এটা ফ্যাশন নাইনটি নাইন নাম। পুরো ফ্যামিলি প্যাকেজ পাবে এখানে, সব মা বাবা বাচ্চা সবার চুল কাটতে পারবে এখানে, ফেসিয়াল থেকে আরম্ভ করে সব চুল কাটা। আমি ছেলের এখান থেকে চুল কাটি। তো ঢুকে গেল ভেতরে। এবার ভেতরে একটু ভিড় আছে বলে আমাদের একটু বসতে বললো। দেখো আমরা দুজনে বসে আছি ওখানে, নিজেদের মধ্যে গল্প করছি আর একটু ভিডিও শ্যুট করে নিলাম, কিছু ক্যাপচার করে নিচ্ছি। এই দেখো পুরো ইয়েটা দেখো ঘোরাবো, এবার দেখতে থাকবে। সেলুনটা খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর, দেখো দেখতে থাকো। এই দেখো এবার ওকে বললো শ্যাম্পু করার জন্য ডাকলো, শ্যাম্পু করে দিচ্ছে, শ্যাম্পু করছে এই দেখো চুলটা, তারপর কাটিং শুরু হবে। এই দেখো চুলে শ্যাম্পু করছে ভালো করে। এবার দেখো ওকে নিয়ে গিয়ে চুলটা কাটাতে নিয়ে গেল। তার ফাঁকে আমি একটুখানি ক্যামেরা দিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের সেলুনটা কেমন। ওই দেখো চুল কাটছে, ওই যে ওখানে ছেলে চুল কাটাকাটি চলছে। এইবার চুল কাটা হয়ে গেল, বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে এলাম।
এই যে আমরা এখন চুলটা কেটে টোটোতে উঠে পড়লাম।
তাই একটু ডমিনোজের দিকে যাচ্ছি।
তা চুল কাটাটা দেখাতে পারিনি তোমাদের সাথে, প্রচণ্ড ভিড় ছিল যার কারণে দেখতে পারিনি।
এবার দেখো রিতম বললো কিছু খাবো, যার কারণে আমরা যাচ্ছি ডমিনোজে।
তা চুলটা কাটার পর এখন আমি আর ছেলে যাচ্ছি একটুখানি খাওয়া দাওয়া করতে, দেখি কোথায় যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
ডমিনোজের সামনে থেকে নিতে পেরেছি, ভেতরে একটুখানি নিয়েছি, তার বেশিটা নিতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল ভেতরে। এই দেখো ডমিনোজের সামনে চলে এসেছি আমরা, এই যে দরজা খুলে ঢুকছি ডমিনোজে। এই দেখো ডমিনোজের ভেতরে ঢুকে পড়লাম আমরা, ভেতরে যাচ্ছি।
হ্যাঁ,
এবার কাউন্টারের সামনে যাব, তারপরে দেখবো যে কী কী আছে না আছে, কিরম কী। ওই দেখো
আর কিছু নেই
দেখতে থাকলাম, ছেলে পছন্দ করছিল, ও পছন্দ করে বললো যে যেটা খাবে সেটা নেওয়া হলো।
তো পিৎজা
ওই যে নিয়ে এবার আসার অপেক্ষায় বিল পেমেন্ট করে এলাম, এসে বসলাম আসার অপেক্ষায়। এবার
যা হবে তিনজনের তো হবে, আমি তো বেশি খাই না।
বসে পড়লাম আমরা টেবিলে।
ও ঠিকই আছে,
এই দেখো দেখতে থাকো,
সব কিছু দেখে নেন, সব কিছু তো একটু দেখতে না।
ও গিয়ে দিচ্ছিল না বলে ছেলে গিয়ে দেখতে গেছিলো যে দিচ্ছে না কেন। এই দেখো বসেছিলাম সবাই মিলে,
কি হয়েছে? ক্যামেরা করে
বললাম আমরা। এই দেখো দুজন মিলে বসে রয়েছে খাবো বলে, তিনজনে মিলে। ওই দেখো পিৎজাটা দিয়ে দিল। পিৎজাটা দেখে কারুর ভক্তি হয়নি, যে যেরকম পারে দিয়েছে সেরকমভাবে খেয়েছে, একদম ভালো হয়নি পিৎজাটা। তিনশো বিয়াল্লিশ টাকা পুরো জলে আমাদের।